রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকালবেলায় উঠে গেছি, তো উঠে গিয়ে তারপরে এই যে বাসি কাজ করতে চলে এসেছি। তো আমি আমার বাসি কাজকর্ম করতে থাকি আর তোমরা আমার কাজকর্মগুলোকে দেখতে থাকো। আর আমার কাজকর্ম দেখে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর আরেকটা অনুরোধ হচ্ছে যে যে সমস্ত বন্ধু আমার ভিডিওগুলো দেখছো, তো তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো তারপরে এই যে দেখতেই পেলে গোবরগুলোকে বালতির মধ্যে সব তুলে নিলাম, তুলে নিয়ে গোয়ালটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার ছাগলের ঘরও পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তারপরে আবার কি করেছি বলো তো, যে ঘরের ধরো বিছানা ঝাড়া এ সমস্ত, তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলোও করে নিয়েছি। তো সবটা তো ধরো শেয়ার করা হবে না, যে কোনো ধরো মানে এক একটা কাজ মানে সংসারের সমস্ত কাজগুলোকে শেয়ার করা হবে না, কেননা যে যদি সমস্ত কাজ শেয়ার করতে যাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তখন আবার ধরো এই ছোট্ট ভিডিও তার মধ্যেও কোনো কোনো দিদিভাই স্কিপ করে করে দেখছো, আবার কোনো কোনো দিদিভাই পুরো ভিডিওটা দেখছো। তো তখন যদি সমস্ত কাজ শেয়ার করা যায় তখন আবার অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তখন আরোই কেউ দেখবে না। সেই জন্য যেগুলো যেগুলো ইচ্ছে হয় সেগুলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। তো তারপরে যাই হোক, উঠোনটা তো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে একদম স্নান করে চলে এসেছি এই যে রান্নাঘরে। তো সকালে বাসনগুলো ধুয়ে নিয়েছি, তো বাসনগুলো ধরো ধুয়ে নিয়ে রাখা ছিল ডাইনিংয়ে, তো সেগুলোকেই নিয়ে এসে তারপরে বাসনগুলোকে এই যে খাঁচার মধ্যে গুছিয়ে রাখলাম। আর অগোছালো জিনিসপত্র দেখতে একদম ভালো লাগে না, তো সেই জন্যে সব কিছু জিনিস ধরো ঠিকঠাক করে রাখার চেষ্টা করি।
তো তারপরে এই যে জিনিসগুলোকে রেখে চলে আসলাম ফুল ভাঙতে। তো ফুল ধরো এখন শিউলি ফুল হচ্ছে, তো সব রকমই ফুল হচ্ছে, কিন্তু শিউলি ফুলটা অনেক বেশি হচ্ছে। আর যে গাঁদা ফুল লাগিয়েছি তো সেগুলো সবে কড়ি দিচ্ছে, এক একটা আবার ফুটেও গেছে। তো ভালো লাগছে গাছের মধ্যে, আমি আবার মায়া করে ভাঙছি না যে থাক, দেখতে বেশ ভালো লাগছে। আর এখন তো আমার ফুল আছে, অনেকই ফুল। তো যখন যেদিন দেখবো যে ফুল হচ্ছে না, সেই দিন আবার ওদের মানে গাঁদা ফুলগুলোকে ভেঙে নিয়ে পুজো দেবো। তো সেই জন্যে ওদেরকে বলছি যে এখন ওরা গাছে থাকছে থাক, দেখতেও বেশ সুন্দর লাগছে। যেহেতু ধরো মানে নতুন ফুল ফুটছে, বছরের প্রথম প্রথমেই ধরো ফুল ফুটছে, তো দেখতে বেশ ভালো লাগছে। তো এই যে গোবিন্দ জবা অনেক ফুল ফুটছে, আবার ধরো পঞ্চ জবা, শিউলি, আবার এই যে কালো ধুতুরা ফুল, তো সেগুলো দিয়ে আমার পুজো ধরো হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর ভাঙছি না। তো যাই হোক, তারপরে যে গোবিন্দ জবা ফুলগুলো এখন ওই যে ভিতর দিকেও ছিল দুটো, তো এই যে এই লোহাটা করেছি, তো সেটা দিয়ে ধরো ভেঙে নিলাম। আর এই যে শিউলি ফুলগুলো না নড়াতেই ধরো পড়ে গেছে, মানে অর্ধেকটা পড়ে গেছে আর অর্ধেকটা গাছের মধ্যে আছে। তো এখন সব ফুলগুলোকে ভেঙে নিই, তারপরে লাস্টে বেলায় ধরো ফুলগুলো তখন আবার শিউলি ফুলগুলো গাছটাকে নাড়া দেবো, তাহলে যেগুলো ফুল আছে গাছের মধ্যে ঝরে যাবে। আর তারপরে তখন ধরো একসঙ্গে ফুলগুলো কুড়িয়ে নেব। কিন্তু এখন কি বলো তো, যেহেতু ধরো শীত পড়ে গেছে, এই যে বৃষ্টিটা কয়েকদিন হলো, তো বৃষ্টি তো এখন ধরো ছেড়ে গেছে, তো বৃষ্টির পরে আমাদের এখানে কিন্তু ঠান্ডা পড়তে লেগেছে, কিন্তু ঠান্ডা লাগছে এখন আর ধরো পাখা চালাতে হচ্ছে না, কিন্তু গায়ে ধরো মানে হালকা পাতলা ধরো কোনো কিছু গায়ে দিয়ে মানে ঢাকা নিয়ে শুতে হচ্ছে। তো যাই হোক, যত দিন যাবে তত ধরো এখন ঠান্ডা পড়বে। তো তারপরে এই যে চলে আসলাম শিউলি ফুলগুলোকে কুড়াতে। আর শিউলি ফুল কি বলতো অনেক মানে সময় লাগে। তো ফুলগুলোকে দেখে আবার ধরো মানে ইচ্ছে হয় যে ফুলগুলো সবগুলোই কুড়িয়ে নিয়ে ঠাকুরের চরণে দিই, তো দেরি হচ্ছে হোক, তো যাই হোক সব ফুলগুলোকে কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নিয়ে তারপরে এখান থেকে তুলসী পাতা ভেঙে নিলাম। তো তুলসী পাতা ভেঙে নিয়ে তারপরে এই যে এক ঝাঁকা ফুল হয়ে গেছে, তো ফুলগুলোকে নিয়ে চলে আসছি। তো ফুলগুলোকে নিয়ে এসে তারপরে এবার ধরো পুজোটা দেব। তো তার আগে ধরো ঠাকুরের বাসন, ঠাকুর ঘর সব মুছে ধুয়ে তারপরে ফুল আনতে গেছি। তো এই যে দেখতেই পাচ্ছ কতগুলো ফুল পেয়েছি। আর এই যে ফুল দিয়ে সমস্ত ঠাকুরের ফটোগুলোকে সাজিয়ে নিয়েছি, নিচটাও বেশ ভালো করে সাজিয়ে নিয়েছি। আর এইভাবে সাজিয়ে কুজিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু এখন ফুল পাচ্ছি, এবারে কি বলতো যে শীত মানে খুব শীত পড়ে গেলে তখন আর এতগুলো ফুল পাবো না, তখন পুজোটাও দিতেও বেশ একটা ধরো খুব একটা ভালো লাগে না, মনে হয় যে ফুল বেশি থাকলেই বেশি মানে পুজোতে মন বসে। তো যাই হোক, এই যে ঠাকুরকে খেতে দিয়ে তারপরে যে প্রণাম সেরে নিয়ে তোমার এই যে চলে এসেছি, ধরো এই যে মাছগুলোকে মানে বাজারে থেকে মাছ ধরো নিয়ে আসা হয়েছে, কিন্তু ধরো কী বলো তো যে বরমশাই বাজারে যায়নি, মানে দাদা গিয়েছিল বাজারে, তো ফোন করে বলা হয়েছিল। তো ধরো এক কিলো মাছের মাথা নিয়ে এসেছে। আর আমি এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আলু সেদ্ধ ভাতের মধ্যে দিয়েছি, আর এদিকে ভিন্ডি ভাজা করেছিলাম। তো মেয়ে ধরো ওই দিয়েই খেয়ে স্কুলে চলে গেছে। তো মেয়ে স্কুলে যাওয়ার পর তারপরে যে মাছ মাছের মাথাগুলো আনতে একটু দেরি হয়ে গেছে। তো কি বলো তো আমার উনুন ধরো একটু ধরো কামাই গিয়েছে, ওই যে ভিন্ডি ভাজা আলু সেদ্ধ আর ভাতটা ধরো হয়ে গেছে। তো তারপরে ধরো মাছগুলো নিয়ে আসলো, তো মাছগুলো নিয়ে আসলো, তারপরে আবার আমি এই যে সবজিও কেটে নিয়েছি, আলু পটল, আর সেগুলো নিয়ে গেলাম। আর এই যে মাছের মাথাটা নিয়ে গিয়ে দুটোই একসঙ্গে ধুয়ে নিয়ে চলে আসলাম। ধুয়ে নিয়ে এসে তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আগে তো ধরো যে বললাম ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজা আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো এবার ধরো এই যে আলু পটল দিয়ে মানে মাছের মাথা দিয়ে তরকারি করব। তো মাছগুলো ধরো দুইবারে ভেজেছিলাম। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, তো রান্নাও আমার কমপ্লিট। তো তারপরে রান্না কমপ্লিট করে যে উনুনটাকে লিখিয়ে নিচ্ছি। তো যে সমস্ত আমার নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তো অথচ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, তো সেই সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর আমার পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো। আর আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তোমাদের একটা লাইক আর কমেন্টে আমার ভিডিও করার মানে এনার্জিটাই বেড়ে যায়, তো তোমরা লাইক কমেন্ট করতে ভুলবে না। তো তারপরে এই যে রান্না বান্না সেরে তো উনুনটাকে লিখিয়ে নিলাম। তারপরে ধরো বাসন ছিল সেগুলো মাজা ধোয়া করে তোমার খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু বসেও ছিলাম, বসে নিয়ে তারপরে এই যে চলে এসেছি আবার কাজ করতে। তো কাজ করতে এই যে এই জ্বালানিগুলো ধরো বরমশাই তোমার ফাটিয়ে এই উঠোনে রেখে দিয়েছে, মানে এখানে এনে ও ভেবেছিল যে এখানেই রোদ লাগবে বলে এনে রেখে দিয়েছে। ও তো ধরো ঠিকঠাক বাড়িতে থাকে না, তো বুঝতে পারে না যে মানে কোন জায়গাটায় কখন রোদ পড়ে। তো যাই হোক ও এখানে এনে রেখে দিয়েছে। তারপরে আমি ওগুলোকে তুলে নিয়ে আবার যে ছাদের মধ্যে দিলাম। এখন তো ধরো খুব একটা রোদ পড়ছে না, শীতের রোদ, ধরো মিষ্টি রোদ পড়ছে, তো সেই জন্য ছাদে এনে রাখলাম। আর এই যে নীলকণ্ঠ ফুলটা লাগিয়েছিলাম, তো দেখো একটু মনে হচ্ছে যে আউড়ে আউড়ে গেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তো হবে কি না জানি না। তারপরে আবার চলে আসলাম গোয়ালে। তো গোয়ালে এসে এই যে গরু, তোমার এই যে আমার গরুটা ধরো এই যে খাবারগুলোকে খায়নি, তো সেগুলো ও আর খাবে না, তো ওগুলোকে ফেলে দিতে গেলাম। তো ফেলে দিয়ে তারপরে আবার ওকে নতুনভাবে চারা দিতে হবে। আর এই যে ছাগলগুলো কি বলতো, এই খাসি ছাগলগুলো ছাড়াও থাকে, ছাড়া থাকে, আর এর মা কিভাবে খুলে গেছে, ও দৌড়ে বেড়াচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।